কাজ দেয় না টলিউড, দুবেলা খাবারও জোটেনি। অভিনয় ছেড়ে এখন কি করছেন master রিন্টু? কেমন আছেন এই master rintu? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নব্বই দশকের বাংলা সিনেমা বলতে দর্শকেরা পারিবারিক ড্রামা, অ্যাকশনে ভরপুর দৃশ্যে ভরপুর কমার্শিয়াল সিনেমাকেই বুঝত। সেই সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, তাপস পাল, রঞ্জিত মল্লিক এবং অন্যান্যদের নিয়েই চলেছে টলিউড। তবে এইসব জনপ্রিয় তারকাদের মাঝে কিছু শিশু শিল্পী নিজেদের উজ্জ্বল উপস্থিতি দিয়ে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছে। এদের মধ্যে অন্যতম হল master rintu। চলুন জেনে নিই এখন তিনি কি করছেন। master rintu প্রথম যে ছবিতে অভিনয় করেন সেটা হলো তুমি কত সুন্দর। কিন্তু এই ছবিটি তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি নয়। তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি গুরুদক্ষিণা। তারপর একে একে বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন তিনি। তিনি শিশু শিল্পী হিসাবে দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। তার সিনেমার ঝুলিতে পথ ও প্রাসাদ, শত্রু, মঙ্গলদ্বীপ, গুরুদক্ষিণা, সজনী গো সজনী এইসব বিখ্যাত বিখ্যাত ছবি রয়েছে। উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত তাকে শিশু অভিনেতা হিসেবে দেখা গিয়েছে। কখনো সে প্রসেনজিৎ চ্যাটার্জির ছেলেবেলা, কখনো আবার তাপস পালের ভাইপো। কিন্তু সেই অভিনেতা বড় হওয়ার পর তাকে আর কোথাও দেখা যায়নি। কিন্তু তারই সমসাময়িক শিশু অভিনেতা সোহম চক্রবর্তী আজ টলিউডের একজন জনপ্রিয় অভিনেতা। কিন্তু master rintu সে কোথায়? আসুন জেনে নিই তার সম্পর্কে। আসলে ইন্ডাস্ট্রি থেকে এক প্রকার উধাও হয়ে গিয়েছেন রিন্টু, কারণ নায়কের বন্ধুর চরিত্রে অভিনয়ের সুযোগও তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে বহুবার। নবাগত নায়কের তুলনায় নায়কের বন্ধু বেশি ভালো অভিনয় করলে ফিল্ম হিট হবে, তাই নায়কের পার্শ্ব চরিত্র অভিনয় করার জন্য ডিরেক্টররা তাকে নিতে ভয় পেত। মাস্টার রিন্টুর কিন্তু আসল নাম হলো সজল দে। করোনার সময় রিন্টুর সংসার চালানো কঠিন হয়ে পড়েছিল, কিন্তু সেই সময় কেউ খোঁজ অবধি নেয়নি তার। এমনকি খাবারের সামগ্রী জোগাড় করা তার পক্ষে কঠিন হয়ে পড়েছিল, কারণ তার কাছে অভিনয়ের সেরকম সুযোগ আসছিল না। তাই বাধ্য হয়ে তিনি একটি বেসরকারি সংস্থায় চাকরি করতে শুরু করেন। তবে তার ইচ্ছা ছিল একটি অভিনয়ের স্কুল খোলার, যেখানে তিনি বিনামূল্যে অভিনয় শেখাবেন। তবে বর্তমানে তার সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। বর্তমানে তিনি একটি সংস্থার সঙ্গে হাত মিলিয়ে বিনামূল্যে ছোট বড় সবাইকেই অভিনয় শেখাচ্ছেন। রিন্টুর স্বপ্ন সে না পারলেও তার ছাত্রছাত্রীরা যেন বড় শিল্পী হিসাবে আত্মপ্রকাশ করতে পারেন। মাস্টার রিন্টুর এই উদ্যোগকে কুর্নিশ জানাচ্ছেন অনেকেই। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।